সভাপতি পোস্টে আমরা তিনজন প্রার্থী দাঁড় হয়েছি। আমরা তিনজন প্রার্থী সম্মানজনক ম্যান ছিলাম এবং তিনজনই একই আনন্দের সহিত আজকে আমরা যে নির্বাচন এমন পর্যায়ে এনেছি, তিনজন আনন্দ উৎসাহের সাথে এই পর্যন্ত আমরা আসছি। আর আমাদের এই সমিতির যে আজকে আনুষ্ঠানিকভাবে যে আমরা সমাপ্ত করছি, গণতন্ত্রকে সামনে নিয়ে এবং গণতন্ত্রকে আমরা গণতন্ত্রের মর্যাদা রেখে এমন একটা পর্যায়ে আমরা আসছি যে মর্যাদা অকল্পনীয় এবং আমরা ধারণা করতে পারি নাই আমরা এইরকম সুষ্ঠু সবল নির্বাচন আমাদের মতো লোকজনের দ্বারা এইভাবে আল্লাহ পাক সমাপ্ত করার তৌফিক দান করবেন। এবং আমরা এমন একটা পর্যায়ে আসছি, আমরা এমন একটা পর্যায়ে আসছি, আমাদের দলমত নির্বিশেষে আমাদের যে একতা ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী সমিতি, এই সমিতিটা আমাদের কি করে সামনে ডেভেলপ হয় এবং আমাদের সাধারণ যে ভাইরা আছেন, ভোটার ভাইরা আছেন এবং আমরা যারা প্রার্থী সহকারে এই পর্যন্ত আসছি, সবাই একইভাবে এই সমিতি কিভাবে আমরা ডেভেলপ করতে পারি, সামনে উন্নতি করতে পারি এবং আমাদের অর্থনীতিভাবে আমরা সামনে আগাইতে পারি। এবং আমাদের সামনে যে জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, এখানে আমাদের দেশে একদল বৈধ সরকার আসবেন এবং এখানে এমপি হবে, উপজেলা চেয়ারম্যান হবে, মেয়র মহোদয় হবেন। এদের পরামর্শ সাপেক্ষে আমরা আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা আরো সামনে যে পর্যন্ত এখন এগোইছি, আরো আগানোর জন্য তাদের পরামর্শ সহযোগিতার সাহায্য নিয়ে আমরা সামনে ইনশাআল্লাহ আরো বাড়তে চাই। এই ব্যাপারে যত রকমের আমাদের সাধারণ যে ভাইরা আছেন ব্যবসায়ীরা, এদেরকে নিয়ে আমরা সমস্ত কিছু মাসোয়ারার সাপেক্ষে এবং পরামর্শ সাপেক্ষে দল মত নির্বিশেষে আমাদের সমিতির উন্নতি হইতে পারে, হবে, এই ব্যাপারে আমরা 100% ইনশাল্লাহ সর্বসাকুল্য যারা হয়েছি আর যারা আমাদের ভাইরা আমাদের সাথে নির্বাচন করছেন তাদেরকে নিয়ে আমরা এমন একটা পর্যায়ে আসতে চাই যেন তারা এবং আমরা উভয় শ্রম চেষ্টা দিয়া আমাদের এই ভাইদের মুখে, সাধারণ ভাইদের মুখে আমরা যেন মধুর হাসি ফুটাইতে পারি। এইভাবে আমরা যে পর্যন্ত যাইতে হয়, যে টেবিল এবং যে অবস্থানে উপর লেভেল, যত বড় উপর লেভেল আমাদের যাইতে হয়, এই লেভেল পর্যন্ত আমরা এমপি মহোদয় হবেন, উপজেলা চেয়ারম্যান সাহেব হবেন, মেয়র মহোদয় হবেন, এদের পরামর্শ নিয়ে আমরা সামনে আগাইতে চাই। এবং সাংবাদিক ভাইরা যারা আছেন, এদের সাহায্য সহযোগিতা এবং তাদের প্রোটোকল, তাদের রাহবরি নিয়ে আমরা যেন সামনে আগাইতে পারি। এবং আজকে যে এমন এক সুন্দর নির্বাচন হয়েছেন, এই সুন্দর নির্বাচনে আপনারা সাংবাদিক ভাইরা আমাদের যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আপ্রাণ জান প্রাণ দিয়া এবং সর্ব চেষ্টা করেন, এবং আমাদের যে প্রশাসন ভাইরা প্রোটোকল দিয়েছেন, পুলিশ ভাইরা উপস্থিত ছিলেন, তারা যে আমাদেরকে এই পরিমাণ হেল্প করছেন, যেভাবে এমপি নির্বাচন, যেভাবে উপজেলা নির্বাচন, যেভাবে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান নির্বাচন, এই রকমের প্রোটোকল দিয়ে আমাদের এই পর্যন্ত তারা নিয়ে আসছেন। এবং সবাইদের সামনে সাংবাদিক ভাই সহ, প্রশাসন ভাইদের সহ, আমাদের এই কর্মী ভাইদের সবাই রূপে আমি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাইয়া আমার এই সাধারণ বক্তব্য আমি শেষ করছি।